Amar Khabor.
Sheorakury মোড় থেকে উদ্ধার আড়াই কোটি টাকার অবৈধ লটারি। শুক্রবার সন্ধ্যায় শেওড়াকুড়ি মোড়ে হানা দিয়ে বিপুল পরিমাণ বেআইনি লটারি বাজেয়াপ্ত করল মহম্মদবাজার থানার পুলিশ। উদ্ধার হয়েছে আনুমানিক আড়াই কোটি টাকার লটারি। গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে নামে পুলিশ। ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয় দোকান মালিক তথা লটারি বিক্রেতাকে। প্রাথমিক জেরায় সে স্বীকার করেছে দীর্ঘদিন ধরেই এই ব্যবসার সঙ্গে যুক্ত। তবে এর পিছনে আরও বড় কোনো চক্র রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এক পুলিশ আধিকারিক জানান, আমরা বিপুল পরিমাণে বেআইনি লটারি উদ্ধার করেছি। শুধু দোকানদার নয়, এর সঙ্গে অন্য কারা যুক্ত তদন্তে তা খুঁজে দেখা হবে। এই অভিযানের ফলে এলাকায় স্বস্তি ফিরেছে। স্থানীয়দের দাবি, অবৈধ লটারি বন্ধ হলে বহু মানুষ প্রতারণার জাল থেকে মুক্তি পাবেন।
গতকাল সন্ধ্যেবেলায় মোহাম্মদ বাজার থানার একটা আমরা ক্রেডিবল ইনফরমেশন পাই, সেই অনুযায়ী আমরা রেড করি। তো শেওড়াকুড়ি মোড় থেকে একটা লটারির দোকান থেকে আমরা প্রায় টু পয়েন্ট ফাইভ ক্রোর্সের লটারির টিকিট সিজ করি এবং যে লটারি বিক্রেতা আছে তাকে ওখান থেকে আমরা অ্যারেস্ট করি এবং স্পেসিফিক কেস তার এগেনস্টে রেজিস্টার করা হয়েছে।
আচ্ছা, আর কারা যুক্ত রয়েছে বা এই বিষয়ে কি কোনো এখন তদন্ত শুরু হয়েছে?
তদন্ত শুরু হয়েছে। কিছু যে আমরা যাকে অ্যারেস্ট করেছি তাছাড়াও আরও কিছু ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, সেগুলো আমরা ইনভেস্টিগেশনের পার্ট আছে এবং সেগুলো আমরা খতিয়ে দেখছি কারা আছে এবং তাদেরও যত তাড়াতাড়ি সম্ভব অ্যারেস্ট করা হবে।
এই লটারিগুলো কোথা থেকে আনা হয়েছিল স্যার, কিছু জানা গেছে?
এই লটারিগুলো মেনলি ঝাড়খণ্ডের লটারি আছে এবং এখান থেকে বিভিন্ন জায়গাতে ডিস্ট্রিবিউট হতো। তো আমরা দেখছি এদের ফরওয়ার্ড লিঙ্কেজ কারা আছে এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজ কারা আছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।